আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আল্লাহর রহমত আপনাদের দোয়ায়। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে, সবার দোয়ায় আমার মেয়েটা এখন সুস্থ আলহামদুলিল্লাহ। আমার মেয়েটা এখন মাদ্রাসায় যাচ্ছে কাল থেকে। আসলে এতটাই অসুস্থ হয়ে গেছিলো, একটা মাস ধরে মাদ্রাসায় যাইতে পারে নাই। আর আমি অনেক টেনশনে ছিলাম মেয়েটাকে নিয়ে। এখন একটু মনটা ভালো, তারপরেও আমি দেশে চলে যেতে চাচ্ছি। হয়তো ছয় সাত মাস পরে আমি চলে যাব। এখনই আমি যাইতে চাইছিলাম, কিন্তু কপিলে যাইতে দেবে না এখন। তা যাই হোক, জোরাজোরি করার দরকার নাই, কেন যে জোরাজোরি করতে গেলে আমার টাকা দিয়ে সব কিছু করে যাইতে হবে। আর যদি ওদের ইচ্ছা মতন যায় তাহলে এই দুই বছর শেষ হলে আমি যাইতে পারবো। তা যাই হোক, আলহামদুলিল্লাহ। কি বলবো, এই কয়দিন তো রান্না বাড়া অনেক কিছু দেখালাম। আজকেও কিছু রান্না আছে, ভাত রান্না করছে অল্প কিছু। আজকে কোনো মেহমান আসে নাই, ওই যারাই আসে তারাই, তিন চার বোনে, চার বোনে চার বোনে আসছে, রান্না বাড়া করছে। মুরগি দিয়ে খেপসা বলে, খেপসা রান্না করছে, এগুলোই রান্না করছে। তা বেশি একটা ভিডিওটা বড় করি নাই, হ্যাঁ একদমই ছোট ভিডিও। আপনার হচ্ছে কি বলবো, বলতেছি যে এক ভাই আমারে লিখছে, কমেন্ট করছে যে তোমাকে কে বিদেশে যাইতে বলছে? আরে বোকা, আমার আবার কে যাইতে বলবে? হ্যাঁ, আমাকে আবার কে আসতে বলবে এই বিদেশে? আমি কি, আমি যে কেন আসছি ওপর আল্লাহ ভালো জানে, আর আমি জানি। মানুষ তো মুখ দিয়ে শুধু বলতেই পারে যে কেন বিদেশে গেছো। লোকটা বলে যে তোমাকে কে বিদেশে যাইতে বলছে, বিদেশে আবার কে যাইতে বলবে? আপনি আমারে কমেন্ট করতে কে বলছে? নিজের ইচ্ছাই তো করছেন। আমিও এরকম আমার নিজের ইচ্ছাই আসছি। আমার মাথার উপরে যে কত বোঝা আপনার কীভাবে জানবেন? আমার বাবা গরিব মানুষ, আমার ভাই দিন করে দিনে খায়, আমরা আমার বসে থাকার মতন ক্ষমতা নাই বাড়িতে বসে থাকা। দুটো মেয়ে পালা অত সহজ কথা না। যারা সন্তানাদি পালে, যারা বড় করে, তারাই শুধু জানে যে সন্তানদের কত খরচ, তাদের মনের ইচ্ছা অনিচ্ছা আবদার এইসব পূরণ করাই বাবা মায়ের দায়িত্ব। তা আমি এখন আমার মেয়ে, দুইজন মেয়েকে নিয়ে যেহেতু আমার বাবার বাড়িতে আসছি, তাদের ভালো মন্দ লেখা পড়া সব কিছুই তো আমার দায়িত্ব।
সেই জিনিসটা কে দিবে? বোকার মতন কথাবার্তা যে মানুষেরা বলে, থাকে থেকে রাগ হয় যে কি বলবো, আর বলার ভাষা পাই না। তো যাই হোক, অনেক দিন এক ভাই আমার কমেন্ট করছিল, কমেন্টটার উত্তর দিচ্ছিলাম দেখে সেই ভাইটা আমার উপর অনেক রাগে আছে, এখনও রাগে আছে। তো সে আমাকে আবারও কালকে কমেন্ট করছে। কি কমেন্ট করেছে জানেন? দেখেন, আমার বলতেছে, আপু আপনার পাশে কিভাবে থাকবো যদি আপনি আপনি যদি থাকবো যদি আপনি যদি আপনি পাশে না রাখেন, আমি আপনার পাশে সারা জীবন থাকার নিয়ত করছিলাম, কিন্তু আপনার কথা শুনে অনেক কষ্ট পেয়েছি, তাই মনটা অনেক খারাপ। আরে ভাই, আমার পাশে সারা জীবন থাকার ইচ্ছা, এইরকম মানুষের কমেন্ট করতেই পারে। এই যে একজন বলছে তোমারে কে বিদেশে যাইতে বলছে, আপনার বলছে সারা জলম আমার পাশে থাকতে। কে রে ভাই, আমার মতন তো কত দুঃখিনী মেয়েরা আছে বিদেশে এসে কাজ করতেছে, আমার পাশে থাকতে হবে এমন কোনো কথা আছে? আপনি আমার পাশে হ্যাঁ থাকেন, ইউটিউব ভাই বোনদের পাশে যেভাবে থাকে সেইভাবে থাকেন। আপনি আমার পাশে সারা জলম থাকতেছেন কেন? সারা জলম যতদিন আমি ইউটিউবটা চালাতে পারবো ততদিন আমার ইউটিউবের পাশাপাশি থাকবেন। তা না, সে চায় আমার পাশে থাকতে একদম সারা জলম। এরকম তো অনেকেই বলতে পারে, তাই না? কয়জন সারা জলমের জন্য পাশে নেওয়া যায়? এটা হচ্ছে মানুষের বোকামো ছাড়া, বোকামো কথা ছাড়া আর কিছুই না। এরকম কথাবার্তা বলে শুধু শুধুই আমাদেরকে লজ্জায় ফেলাবেন না। আর কোনো কটু কথা মুখ দিয়ে বার হয়ে যাক মানুষের জন্য কষ্ট পাওয়ার জন্য, এমন কোনো কথা বলবেন না। কেন যে সবাই সবটা পারে না, আবার অনেকেই পারে কিন্তু সবাই পারে না। কি আর বলবো, বলার ভাষা হারায় ফেলাই এক একজনের কমেন্ট থেকে। আর আমার আসলে কি জানেন, আমি যাদের কমেন্টগুলো আমার ভালো লাগে না তারাই আমার কমেন্ট করে বেশি। আমি আমার আমি অনেক ইউটিউবার আপুদের ভাইয়াদের অনেক ইউটিউব দেখি, আমি অনেকের ইউটিউবে লাইক কমেন্ট করি, কিন্তু অনেক এই আমার কমেন্টের উত্তর দেয় না, কিংবা আমার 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 ভিডিওতে কখনো লাইক দেয় না কিংবা কমেন্ট করে না সে আপুরা ভাইয়ারা। আমি অনুরোধ করবো আপুরা, আপনাদের মতনই আমিও একজন ভাইয়ারা, আমিও একজন আপনাদের মতনই ইউটিউব চালাই। আপনারাও আমার পাশে আসেন, আমাকে সাপোর্ট করেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। বিষয়টা হচ্ছে এমন যে আসলে আমরা আমি আমি বলতি না, আর বিদেশে যারাই থাকে তারাই বেশিরভাগ কাজে ব্যস্ত থাকার কারণে হয়তো মোবাইল চালু করে রাখলেও ভিডিও হয়তো শেষ হয়ে অন্য আর একটা চলে আসে, হয়তো সেটাই কাজের ফাঁকে যে যায় একটা কমেন্ট করবো কী বলে ইয়ে করবো, সেটা হয় না, হয়তো অনেকটাই মিস হয়ে যায়। কিন্তু দেখি আমি, তারপরে কমেন্ট করি অনেকের যেটুকু আমি পারি। কিন্তু এটা সত্য যে নিজে ভিডিও না দেখলে কখনো নিজের ভিডিও কেউ দেখে না, এটা বাস্তব। তা আমি চাই দেখার জন্য, কিন্তু হয়তো সময়ের অভাবে হয় না। তা আমি প্লিজ আমি সবাইকে বলছি, সবাই আমার পাশে আসুন, আমার আমাকে সবার পাশে রাখুন। আমার ইউটিউব ভাই বোনেরা সবাই আমাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেন। কে কী বললো ওটা আপনাদেরও দেখার বিষয় নয়, আমারও দেখার বিষয় নয়। মানুষের অনেক অনেক রকমের কথা বলে অনেকেরই, এমনকি ছেলেদেরকেও বলে, ছেলেদেরকেও ছাড়ে না অনেকেই, বুঝছেন? যারা খারাপ মানুষ তাদের অন্তরটাও খারাপ, তাদের মুখ দিয়ে কথাও বাইর হয় খারাপ, এরকমই, তাছাড়া আর কিছুই না। তা যাই হোক, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লিজ আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার আগে লাইক করে দেখা শুরু করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। তা চলুন আজকে কী রান্না করলো সেটাই দেখা হোক। এই যে দেখেন, এই যে হচ্ছে আজকের খেপসা রান্না। এখানে টমেটো আর হচ্ছে পেঁয়াজ আগে কষায় নিচ্ছে। আমি বুঝি না ওরা সব কিছু একই ধরনের ভাবে ই করে রান্না করে কে বুঝি না। এখানে এই যে মুরগি দিয়ে দিচ্ছে, আলুও দিয়ে দিচ্ছে, ছোট ছোট আলু, একবারে কাটে অনেক কিছু না, আলাম আলাম আলুগুলো দিয়ে দিচ্ছে। এগুলো হচ্ছে লেবু, কালো কালো লেবু, শুকনা লেবু, এগুলা লেবু দিচ্ছে। এই যে মুরগি আর আলু। মুরগিটা সিদ্ধ হওয়ার পরে উঠায় ফেলাবে, উঠায় তেলে ভাজবে, আর এই পানির ভিতরে আবার পরে চাল দিয়ে দেবে। তা যাই হোক, আমার সঙ্গে থেকে দেখেন। এই যে হলো সালাদ, বাঙ্গি আর সাদা এই যে রসুন পেঁয়াজের মতন এগুলো পেঁয়াজ কাটে রাখছে বরাবরের মতো। প্রত্যেক দিনই যে কোনো খাবারের খাবারেরই আপনার হচ্ছে সালাদ থাকবে। এই যে মুরগি দেখেন ভাজছে, ভাজাটা অনেক বেশি হয়ে গেছে, বেশি ভাজা আবার ভালো লাগে না। আর এই যে ভাত, আর একটুখানি সময় তাহলে হয়ে যাবে।
আজকে ভিডিওটি কেমন লাগবে জানি না, আসলে আমি আজকে বেশি একটা রান্না বাড়ার কিছু নাই আর লোকজনও নাই। এই যে এই বাজার থেকে, এই মার্কেট থেকে এগুলো নিয়ে আসছে, আলু আর হচ্ছে পেঁয়াজ। এই যে বিসমিল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর হয়েছে কালারটা না? আর ঝাল দেয় না, একদমই ঝাল দেয় না, টমেটো টমেটো সস দিয়ে এরকম লাল বানায় ফেলে। ঝাল কি জিনিস খায় না, একটু একটু ও ঝাল না হলে আবার ভালো লাগে বলেন? ওরা ঝাল ছাড়াই সব বানায়। এই যে দেখেন আজকের আয়োজন, এই যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আজকের আয়োজন। আর এদিকে আমার খাবার, এই যে আমার খাবারগুলো নিয়ে আমি চলে আসলাম রুমে। তো ওরা যে খাবার দেয়, অনেকগুলো করে খাবার দেয়, দেখেন এতগুলো করে খাইতে পারবো না, অর্ধেক খাবার অর্ধেক রেখে দেবো, আবার চেয়ারের সময় খাবো। তো যাই হোক, বিসমিল্লাহ রহমান রাহিম, মাশাআল্লাহ। খাওয়া শেষ করে চলে যাবো রান্নাঘরে। এই তো ভিডিওটিতে দেখলেন আজকে কতটুকু রান্না বাড়ার ভিডিও করতে পারছি, এটুকুই যেটুকু পারছি ওইটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আর রান্নাঘরে আসে আমি সব কাজ কাম সারছি। তা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য, আমার মায়ের জন্য, সবার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির। আমিও সবার জন্য দোয়া করি। তা অবশ্যই আমার পাশে থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনুরোধ করব ভিডিওটি দেখার আগে লাইক দিয়ে শুরু করবেন দেখা। তো এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।